ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সুসম্পন্ন হল kumarghat RD ব্লকের অন্তর্গত ফটিকরায় পঞ্চায়েতে বার্ষিক উন্নয়ন পরিকল্পনা, যা গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান নামে পরিচিত। বুধবার ফটিকরায় নজরুল কলা কেন্দ্রে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের বার্ষিক উন্নয়ন পরিকল্পনা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক সূর্য কুমার চৌধুরী, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাটের মহকুমা শাসক NS Chakma, Kumarghat নগর উন্নয়ন দপ্তরের আধিকারিক সুদীপ ভৌমিক, পঞ্চায়েত ডিরেক্টর আধিকারিক প্রীতম ভট্টাচার্য, ফটিকরায় আম্বেদকর কলেজের প্রিন্সিপাল সুব্রত শর্মা, সমাজসেবী নীলকান্ত সিনহা, kumarghat RD ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, বিশিষ্ট নাগরিক সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে ফটিকরায় পঞ্চায়েতের অন্তর্গত আবাস যোজনা, স্বচ্ছ বাড়ি, স্বচ্ছ শৌচালয় সহ বিভিন্ন বিভাগে পুরস্কার বিতরণ করা হয়। পাশাপাশি ছোট ছোট বাচ্চাদেরও বস্ত্র বিতরণ করা হয়। অন্যদিকে ফটিকরায় নজরুল কলা কেন্দ্রের প্রাঙ্গণে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, সরকারি দপ্তরের বিভিন্ন স্টল সহ পথ নাটকের আয়োজন করা হয়। মূল অনুষ্ঠান শেষে কর্মসূচিগুলো পরিদর্শন করেন অতিথিবৃন্দরা। সর্বশেষে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
ফটিকরায় থানা নির্মাণ করা হয়েছে, ডেপুটি আইএস অফিস নির্মাণ করা হয়েছে, সাব ডিভিশন লেভেল লাইব্রেরি আমরা নির্মাণ করেছি, উন্নত মানের গ্যালারি নির্মাণ করছি। এই বছর আমরা ফুটবল টুর্নামেন্ট করিনি অটল স্মৃতি, কারণ ফটিকরায় মাঠকে আরো মডার্ন তৈরি করার জন্য এখানে অলরেডি মাঠে গ্যালারি এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ চলছে। এই ফটিকরায় প্রত্যন্ত থেকে প্রত্যন্ত এলাকা, সমস্ত এলাকাগুলি গলিতে সিসি রোড যেমন আমরা করছি, পাক্কা রাস্তা আমরা নির্মাণ করছি, পিচ রাস্তা তৈরি করছি, যেখানে ড্রেনেজের দরকার সেখানে ড্রেনেজ ব্যবস্থা করছি, কিন্তু not sufficient. আমি পঞ্চায়েতের কাছে আবেদন রাখবো, এই বছর পঞ্চায়েত অ্যাকশন প্ল্যানে বিশেষ করে যে সমস্ত জায়গায় জল জমে যায়, এই জল নিষ্কাশনের জন্য প্রয়োজনে আপনারা একটা প্ল্যানে রাখুন, যাতে আপনাদের ফান্ড থেকে বা এমজিএনরেগার ফান্ড হোক কিংবা অন্য ফান্ড হোক, 16 ফিনান্স কমিশন থেকে হলেও ড্রেনের ব্যবস্থা কিন্তু আপনাদেরকে করতে হবে। দুর্গাপূজার পরে ফটিকরায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি, নাম বলবো না, এখানে একটা ফটিকরায় বিধানসভার ইতিহাসে, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের ইতিহাসে সবচেয়ে বড় উন্নয়নের একটা পালক ফটিকরায়বাসীর মাথায় পড়তে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এটা কিন্তু হতে যাচ্ছে, আমি নাম বলবো পরে, এখন বলবো না। তো এটাও হতে যাচ্ছে। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যেটা আপনারা বলেছেন যে একসময় দুতলা বিল্ডিং ছিল, এটা ঠিক, একসময় দুতলা বিল্ডিং ছিল, কিন্তু এই স্কুলে উন্নয়নের জন্য রিসেন্টলি 9 কোটি 58 লক্ষ টাকা একটা এস্টিমেট আমরা করেছি এবং তার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল আমরা শিক্ষা দপ্তরের কাছ থেকে পেয়েছি। গতকালকে আমি প্ল্যানিং ডিপার্টমেন্টের ফিনান্স ডিপার্টমেন্ট সেক্রেটারির সাথে কথা বলেছি। আমরা আশা করছি হয়তোবা পূজার আগে নতুবা কালী পূজার আগে এটা নিশ্চিত আমরা সেই 9.5 কোটি টাকা ফিনান্সিয়াল অ্যাপ্রুভালও আমরা পাবো এবং আমার বিশ্বাস 2024 সালে এই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উন্নত স্কুল নির্মাণের কাজও কিন্তু এই 24 সালের মধ্যে শুরু হবে। This is my commitment এবং এটা হবেই হবে, এটা নিয়ে কোনো রকমের দ্বিমত নেই। তো এর বাইরে আরো প্রচুর জিনিস আছে, অনেক কিছু হবে, শুধু আপনাদের সহযোগিতা আমি চাইছি। ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান, বর্তমান যিনি প্রধান হয়েছেন শ্রীমতী সুমিতা দত্তকর মহোদয়া, বর্তমান যিনি উপপ্রধান রাজীব দাস মহোদয়, এর আগের 5 বছর যিনি রাজীব দাস প্রধান ছিলেন, বর্তমানে রিজার্ভেশনের কারণে উনি প্রধান হতে পারেননি। ওনার নেতৃত্বে আমরা দেখেছি গত 5 বছর ফটিকরায় গ্রাম পঞ্চায়েত অনেক বেশি অ্যাচিভমেন্ট করেছে।
একটা গ্রাম সভায় অংশগ্রহণ এর সুবিধা করে দিয়ে এবং এই গ্রাম সভায় একটা বিশেষ জিনিস আমরা দেখলাম যে যারা আসতে পারেনি তাদেরকে ডিজিটালি সংযুক্ত করা, অর্থাৎ গ্রাম সভার যে বিভিন্ন প্ল্যানগুলা সেগুলা ওই গ্রাম সভার বা ওই গ্রাম পঞ্চায়েতের মানুষদেরকে নিয়েই করা হয়। সরকার তো সেন্ট্রালি বসে সেই প্রত্যন্ত গ্রাম এলাকার কোনো জায়গায় কি অভাব বা কি অসুবিধা দেখতে পারে না, তাই সেই লোকাল কিংবা সেই স্থানীয় লোকদেরকে নিয়ে সেই অসুবিধাগুলি চিহ্নিত করে সেগুলোকে কিভাবে সমাধান করা সেটা গ্রাম সভা, গ্রাম সংসদের মাধ্যমে সিলেকশন করা হয় এবং এভাবেই সমস্যার সমাধান করা হয়। তাই গ্রাম সভায় এই একটা বিশেষ জিনিস দেখে আমার এবং আশা করি আমার সব সহকর্মীদের খুব ভালো লেগেছে এবং তার জন্য আমি এই ব্লকের মাননীয় বিডিও সাহেবকে অত্যন্ত সংবর্ধনা জানাই।
এদিনের এই অনুষ্ঠানকে ঘিরে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।